আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি যে যেখানে আছেন মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি এবং আমার পরিবারের সকলে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা, আমি আবারও একটি ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো দেখতে থাকুন আমাদের আজকের ভিডিওটি, আর আশা করি ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি তায়েফ শহরে আব্বাসিয়া মসজিদে জুম্মার দিন জুম্মার নামাজ পড়তে। তো এই তো চলে আসলাম, সকলে মিলে জুম্মার নামাজ আদায় করব আব্বাসিয়া মসজিদে। তো আব্বাসিয়া মসজিদ তায়েফ শহরের মধ্যেই, তো আমরা সেখানে আসছি। এখানে আসতে আমাদের বাসা থেকে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লাগে। তো দেখতে পাচ্ছেন মসজিদের মধ্যে আসছি, কেউ কেউ কোরআন তেলাওয়াত করতেছে, কেউ বসে আছে। তো এই যে সামনে দুইজন, এরা বাঙালি ছিল নোয়াখালীর, তো আমাদের সাথে কথাবার্তা হইলো। তো এই যে পাশের যে বাচ্চারা, এখানেও আর কি দুইটা মহিলা ছিল, তারাও বাঙালি, এরাও নোয়াখালীর। তো যাই হোক, এদের সাথেও কথাবার্তা হয়েছে। তো ভালো লাগলো আর কি বাঙালি মানুষ দেখে, বাঙালি মানুষের সাথে কথা বলতে পেরে। আসলে এরকম মসজিদে গেলে পরে বা কোথাও পার্কে ঘুরতে গেলে মাঝে মাঝে আর কি বাঙালি দেখা যায়। আর সৌদি আরবে মোটামুটি এখন অনেক প্রবাসী ভাইয়েরাই তাদের ফ্যামিলি নিয়ে আসছে, তো এর জন্য আর কি মোটামুটি রাস্তাঘাটে বা কোথাও গেলে দেখা পাওয়া যায় বাঙালি। তো এই জিনিসটা খুব ভালো লাগে, মানে দেশের মানুষের সাথে একটু কথা বলতে পারলে ভালো লাগে। আমরা নামাজ শেষ করে চলে আসছি একটা পার্কে। তো এই যে এখানে পার্কে বাইরে বসে আর কি খাওয়া দাওয়া করবো। তো আয়শা খেপচা খাচ্ছে, আর আমরা ভর্তা, ভাত, ভাজি, মাছের তরকারি এগুলা খাচ্ছি, কারণ আমি আর ভাবি খাসির মাংস দিয়ে খেপসাগুলো খাই না, মানে গানামের মাংসটা একটু গন্ধ লাগে। তো এই সাইডে জাকির ভাই, জাকির ভাইয়ের চাচা আর আয়শার আব্বু, এনারা তিনজন খেপসা খাচ্ছে। তো এই যে আঙ্কেল আমাকে সালাদ দিয়ে দিল, আমি ভাতে ভর্তা দিয়ে আর মাছের তরকারি, ছোট মাছ বড় মাছ, মানে অনেক আইটেম ছিল, সেগুলো দিয়ে আমি আর ভাবি খেয়েছি। তো জাকির ভাই, আয়শার আব্বু আর ওই আঙ্কেলটা ওনারা শুধু আর কি খেপসাই খেয়েছেন। আর আমরা যে পার্কটায় গেছিলাম একদম খোলামেলা, মানে মনে হচ্ছিল গ্রামীণ পরিবেশ, একদম চারিপাশ খোলামেলা, গাছ গাছালিতে ভরা, আর প্রচণ্ড বাতাস ছিল, এর জন্য অনেকটা ভালো লাগছে। আর অনেকটা সময় আমরা এখানে থাকছি। দুপুরে খাওয়া দাওয়া করে প্রায় 2-2.5 ঘন্টা আমরা এখানে আর কি বসে শুয়ে যে যেরকম পারে এইভাবে রেস্ট নিছি। তো এই যে গুঁড়া মাছের তরকারিটা দেখতে খুব সুন্দর লাগতেছে।
আর ওনারা তো খেপচা খাচ্ছে, সেটা দেখতেই পাচ্ছেন। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা রেস্ট নিয়ে চলে গিয়েছিলাম একটা মাজরাতে। তো এখানে দেখুন কি সুন্দর ছোট ছোট ক্যাপসিকাম গাছগুলা দেখতে কিন্তু ভালো লাগতেছিল। আর ক্যাপসিকাম গাছে মানে লাল রং আর সবুজ রঙের ছোট ছোট ক্যাপসিকাম ধরেছে। তো আমরা এটা আর কি ঘুরে ঘুরে দেখতেছিলাম। এই যে এই আঙ্কেলটাই নিয়ে গিয়েছিল, আঙ্কেলের আর কি এক বন্ধুর মাজরা বা যাই হোক সবজি বাগানও বলতে পারেন। এইদিকে যে দেশি লাউ বনছে, এইগুলো আর কি গাছগুলো একটু বড় হইতেছে, এখনও পুরোপুরি বড় হয়নি, দেখতে পাচ্ছেন যে এখন এই যে এইগুলো জাংলার মতো করে দিয়ে দিছে বাংলাদেশে। বাংলাদেশে যেহেতু বাঁশ কাঠ এগুলো দিয়ে দেয় খড়ি, আর এখানে তার টানায় টানায় দিছে। আর নিচের এগুলা মিষ্টি কুমড়া গাছ, তো অনেক মিষ্টি কুমড়া কিন্তু ধরছে। এটা একটু পরে আপনাদের দেখাবো। তো এই সাইডে এই গাছগুলা পুরানো হয়ে গেছে, মানে এগুলো সবজি খাওয়া শেষ। তো এই তো আয়সার আব্বু একটু লেটে আসছে, উনি গাড়ি একটু দূরে রেখে আসছে। তো আমরা আগেই মাজরার ভেতরে ঢুকে পড়েছিলাম। তো আয়সার আব্বু আসলো, আর এখানে আয়সা ঘুরে ঘুরে দেখতেছিল আর এটা ওটা বলতেছিল, মানে ভালো লাগতেছে। তো আমার কাছে তো খুব ভালো লাগছে এই কারণেই যে মনে হচ্ছিল যে বাংলাদেশে আছি, বাংলাদেশে চকে বা ক্ষেতের মাঝে আছি এরকম লাগতেছিল। যেহেতু রোদ ছিল আমরা একটু সেলার মধ্যে দাঁড়িয়েছিলাম। তো এখন চলে আসলাম করলার জাংলায়। তো দেখতে পারতেছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ কি সুন্দর আর কত ধরা ধরছে রে ভাই। মানে ভেতরে যখন ঢুকেছিলাম ইচ্ছা করতেছিল না আর বাহিরে আসি, খুবই ভালো লাগতেছিল। তো এদিকে দেখেন কত বড় বড় করলা, মানে যতই সামনে যাচ্ছিলাম ততই অবাক হচ্ছিলাম। মানে আল্লাহ তাআলা চাইলে কি না হয়, আল্লাহ তাআলা যাকে দেয় ছাপ্পর ফাটায় দেয়, একটা কথা আছে না। তো এই মাজরা এই জাংলাটাই ওই রকমই হয়েছে। তো পাশে আরেকটা জাংলা আছে, মানে আরেকটা ক্ষেত আছে এই করলার, তো ওইটা তো আলহামদুলিল্লাহ দেখলাম এইরকমই ধরেছে। তো এই যে একটা ভাই আমাদের জন্য আর কি করলা কাটতেছে, আমাদের জন্য দিয়ে দেবেন আর কি। তো আঙ্কেল ওইদিকে দেখে দেখে দু একটা ছিটতেছিলেন। তো আমার তো মানে ভিতর থেকে বের হইতে ইচ্ছা করতেছিল না যে আল্লাহ যদি চায় কি না হয়। তো এই পাশটাতে ভাবি আর একটা করলা ছিঁড়ছে, ছিঁড়ে আমাকে দেখাচ্ছে, ভাবি দেখেন এটা কত বড়। তো আমিও দেখলাম আসলে অনেক বড়। তো যাই হোক আমরা করলার সাইড থেকে এখন দেশি লাউয়ের এদিকে চলে আসছি। তো এখানে দেখলাম ছোট্ট জালি একটা দেশি লাউ। তো আমি এটা ছিঁড়ে নিলাম। তো এই যে দেখুন ছিঁড়ে তো আমার ভালো লাগতেছিল। তো এটা ছিঁড়ছে আর বলছি যে বাড়িতে যা কালকে এটা দিয়ে ইলিশ মাছ রান্না করে খাবো। তো একদমই তাই। তো এদিক দিয়ে মিষ্টি কুমড়া গাছের ফুল ছেঁড়া হচ্ছে, যেটাকে পকোড়া বা বড়া বলে, যে যেটা বলেন না কেন, তো ওইটা বানিয়ে খাওয়ার জন্যে। তো আমি ভাবি জাকির ভাই এরাই আর কি এগুলো উঠাচ্ছিলাম এই গাছ থেকে। এখানে মিষ্টি কুমড়ার গাছ এগুলো সবগুলো, আর এখানে কিন্তু অনেক অনেক মিষ্টি কুমড়াও ধরেছে। তো এই তো প্রথমত আমি একটা ফুল ছিঁড়ে নিলাম। তো এইরকম অনেকগুলো ফুল আমি ছিঁড়ে নিছি। তো এদিকে জাকির ভাই যেহেতু আগে চলে আসছে, আমরা করলা বাগানে ঢুকছিলাম বা করলা খেতে ঢুকছিলাম। তো জাকির ভাই আগে আসার কারণে উনি কিন্তু অনেকগুলো ফুল ছিঁড়ছে, তো ভাবিও কিছু ছিঁড়ছে। এদিকে জাকির ভাই দেখাইতেছিল যে এই সাইডে মিষ্টি কুমড়া আছে, মিষ্টি কুমড়া নিব নাকি কি, এগুলো জিজ্ঞেস করতেছিল। তো এই যে জাকির ভাইয়ের হাতের ফুলগুলো দেখে কিন্তু খুব ভালো লাগতেছিল, কত সুন্দর একটা কালার, তাই না? আর তরতাজা এরকম ফুল বাংলাদেশ ছাড়া তো কোথাও পাওয়া যায় না। তো যাই হোক, এটা পরের দিনের ভিডিও, যে যে মিষ্টি কুমড়া নিয়ে আসছে ওখান থেকে মিষ্টি কুমড়া ভাজি করছি। কি সুন্দর হয়েছে ভাজিটা, দেখে লোভনীয় লাগতেছে, খাইতে ইচ্ছা করতেছে। আর এই যে পুঁই শাক ছিল, পুঁই শাকও মাজরা থেকেই আনা হয়েছে, তবে এই মাজরা না, অন্য একটা মাজরায়, সেটার ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই তো সেই কাঙ্ক্ষিত লাউ, যেটা দিয়ে আমি আর কি ইলিশ মাছ রান্না করেছি। তো যাই হোক বন্ধুরা, আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে আসছি। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমি আজকের ভিডিওতে, আজকের মতো এই ভিডিওতে এইখান থেকেই বিদায় নেব। তো সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।